জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Maa Online Point. W B Excise Constable two zero one nine two zero. তো তোমাদের যে আবগারি দপ্তর যে দু হাজার উনিশের যে রিক্রুটমেন্টটা বেরিয়েছিল, সেই রিক্রুটমেন্টের মাঠ তোমাদের কিন্তু একুশ তারিখ থেকে হচ্ছে, তোমরা সবাই জানো, অফিসিয়াল নোটিশ কিন্তু প্রকাশিত হয়ে গেছে। ওকে, আবগারি পুলিশের মাঠের জন্য কী কী ডকুমেন্টস প্রয়োজন সমস্ত কিছু তোমাদের এই ভিডিওতেই বলে দেবো, আপডেট দিয়ে দেবো। ভিডিওটা প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো, আর ভিডিওটা দেখে যদি তোমার একটু হেল্প হেল্পফুল বলে মনে হয় অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। নতুন নিয়ম বিধি মেনে তোমাদের হবে কিন্তু এবার মাঠ। ওকে, নতুন নিয়ম বিধি মেনে তোমাদের এবার মাঠ হচ্ছে। দেখো তোমাদের বাকি যে পাঁচটা রেঞ্জ যে তোমাদের মাঠ কবে হবে সেটা সবাই কমেন্ট করেছো, দাদা আমাদের রেঞ্জের মাঠ যে কবে হবে সেটা একটু সম্পূর্ণ সঠিক আপডেট থাকলে দিয়ে দাও। দেখো ভাই, তোমাদের একটা কথা বলে দিই, তোমাদের এর আগেও ভিডিও করে বলেছিলাম, তোমাদের কিন্তু এখনও বাকি পাঁচটা রেঞ্জের যে মাঠের ডেট সেটা কিন্তু এখনও কোনো রকম ঠিক হয়নি। যদি ঠিক হয় তাহলে আমি জানতে পারলে তোমাদের অবশ্যই আগে জানিয়ে দাও জানিয়ে দেবো। তোমাদের একটা এটুকু আমি তোমাদের বলতে পারি, তোমাদের জানুয়ারি মাসের ধরে রাখো আঠেরো উনিশ তারিখের পর থেকেই তোমাদের মাঠ হবে, তার আগে কিন্তু কোনো রকম মাঠ কিন্তু হবে না। মানে এদের টোটালি মাঠ কমপ্লিট হবে, তারপরেই তোমাদের দু সপ্তাহ বা তো তোমরা ধরে রাখতে পারো পনেরো ষোলো দিন পর থেকে তোমাদের মাঠের ডেট হতে পারে। ওকে, তোমরা ধরে রাখতে পারো আঠেরো উনিশ তারিখের পর থেকে তোমাদের মাঠের ডেট হতে পারে। তো তাই বলে তোমরা প্রিপারেশান অবশ্যই চালিয়ে যাও, মানে দৌড়টা প্র্যাকটিস করো, নাহলে দৌড়ে ফেল করে গেলে তোমার এতদিনের খাটনিটা বৃথা হয়ে যাবে। তো অবশ্যই তোমরা তোমাদের দৌড়টা প্র্যাকটিস রাখো। আর পাঁচটা রেঞ্জের মাঠ যদি তোমাদের বলতে হয় তো সেক্ষেত্রে তোমরা ধরে রাখতে পারো কুড়ি তারিখের পরেই তোমাদের জানুয়ারি মাসের হওয়ার চান্সটা বেশি আছে, শেষের দিকে। বুঝতে পারলে? এবার তোমাদের যারা আবগারি পুলিশের যারা মাঠে যাবে তাদের কী কী ডকুমেন্টস লাগবে ছেলে এবং মেয়ের ক্ষেত্রে, আর নতুন নিয়ম বিধি কী হয়েছে সেটাও তোমাদের শোনাচ্ছি। তো চলো ভিডিওটা ফুলফিলভাবে ওয়াচ করো। তোমরা এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছ যে তোমাদের যে অফিসিয়াল নোটিফিকেশান সেটা কিন্তু খুলে রয়েছে, আর সেখানে তোমাদের নটা রেঞ্জ করা রয়েছে সেটা সবাই জানো। ওকে, একুশ তারিখ থেকে মাঠ শুরু হচ্ছে, দু তারিখে শেষ হচ্ছে পিটি পিএমটি। আর বাকি যে পাঁচটা রেঞ্জ যে রয়েছে তোমাদের বাকি পাঁচটা রেঞ্জ সেগুলো কিন্তু মানে খুব তাড়াতাড়ি তোমাদের করাবে, এখানে লেখা রয়েছে। ওকে, দেখো তোমরা যে the next and final schedule P E T P M T respect the following R R B will be uploaded shortly. তো খুব শীঘ্রই তোমাদের কিন্তু ফেজ টু যেটা রয়েছে সেটা খুব শীঘ্রই তোমাদের আপলোড করা হবে, টেনশনের কোনো কারণ নেই। দেখো তোমাদের গুরুত্বপূর্ণ কোভিড ডিক্লারেশন, তোমরা যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে তার সাথে কিন্তু তোমাদের যে অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার আর ডেট অফ বার্থ দিয়ে তোমরা যে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবে পিইটি পিএমটির, তো আর অ্যাডমিট কার্ড ডাউনলোড হবে চোদ্দো তারিখ থেকে, সেটা আমি তোমাদের আগে বলে দিয়েছিলাম সোমবার থেকে। ওকে, তো সেখানে কোভিড ডিক্লারেশন একটা ফর্ম আসবে, সেখানে তোমার কফ আছে, ফিভার আছে, তো তোমার জ্বর সর্দি কাশি এরকম জিজ্ঞেস করবে ইয়েস নো। তো সবাই নো করে তোমরা তোমাদের যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু ডাউনলোড করে নেবে। ওকে, দেখো অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নেবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পর তোমাদের কী কী নিয়ম যে বিধি রয়েছে সেটা দেখো। ওয়ার্নিং তো দেখতে পাচ্ছ of three ply face mask mandatory. তোমাদের থ্রি প্লাই ফেস মাস্ক কেমন হয় সেটা তোমাদের দেখিয়ে দেবো। পিইটি পিএমটি টাইমে কিন্তু তোমাদের থ্রি প্লাই ফেস মাস্ক তোমাদের নিয়ে যেতে হবে। আর সেখানে তোমাদের অক্সিজেনের অক্সিজেন মাপা হয়, অক্সিজেনের তাপমা অক্সিজেন মাপা হয়। তো আর তোমাদের যে মাপা হয়, তোমাদের যে টেম্পারেচার রয়েছে সেই টেম্পারেচার মাপা হয়। তো তোমার শ্বাস প্রশ্বাস আর যে তোমাদের টেম্পারেচার, মানে তোমার দেখতে পাচ্ছ টেম্পারেচার অফ এসপিওটি, তো তোমার যে থার্মাল গান দিয়ে তোমার টেম্পারেচারটা মাপা হবে, আর তোমার ওই অক্সিজেনের ইটা মাপা হয়। তো সিম্পলি হয়, কোনো রকম ভয় পাওয়ার কোনো রকম কারণ নেই। তো সবার ক্ষেত্রেই। তো তোমাদের একটা কথা বলি, অনেকে জিজ্ঞেস করছো দাদা থ্রি প্লাই ফেস মাস্ক পরে কি আমাকে দৌড়াতে হবে? দেখো তোমাকে থ্রি প্লাই ফেস মাস্ক পরে সেখানে যেতে হবে। আর দৌড় তুমি যেরকমভাবে দৌড়াতে, মানে মাঠে যেভাবে দৌড়াও, কারণ থ্রি প্লাই ফেস মাস্ক পরে কিন্তু কেউ দৌড়াতে পারবে না, সেটা পরে অসম্ভব। ওকে, তো থ্রি প্লাই ফেস মাস্ক পরে তোমাদের দৌড়াতে হবে না, সিম্পলি দৌড়াতে হবে। কিন্তু তোমাকে বাদ বাকি টাইমে থ্রি প্লাই ফেস মাস্ক পরে কিন্তু সেখানে থাকতে হবে, বুঝতে পারলে? কারণ কোভিড নাইন্টিনের জন্য এটা তোমাদের ভালোর জন্য করা, তো সেটা তোমাকে নিয়ম বিধি মানতেই হবে। থ্রি প্লাই ফেস মাস্ক কেমন হয় সেটা তোমাদের দেখিয়ে দেবো, অবশ্যই নিয়ে যাবে। তার সাথে তোমাদের একটা বলে দিচ্ছি, তুমি তোমার স্যানিটাইজ নিয়ে যাবে, স্যানিটাইজার নিয়ে যাবে, কারণ সেখানে নিজে যত সতর্ক থাকবে তত ভালো। জানো না, মানে অনেক বন্ধু থাকবে, তাদের কারো কোভিডও থাকতে পারে, কোভিড নাইন্টিন। ওকে, কোভিড নাইন্টিনের সিমটম মানে তোমার ধরে রাখতে পারো জ্বর সর্দি থাকতে পারে। তো সেই ক্ষেত্রে তোমার যতটা নিজেকে সেফলি রাখা যায় ততটা তুমি সেফলি রাখার চেষ্টা করো। আর তুমি তোমার তোমরা থ্রি প্লাই ফেস মাস্ক পরে যাবে, নাহলে কিন্তু থ্রি প্লাই ফেস মাস্ক ছাড়া কিন্তু তোমাদের এন্ট্রি দেওয়া হবে না। অবশ্যই তোমরা থ্রি প্লাই ফেস মাস্ক পরে যাবে। এখানে কিন্তু বারবার করে বলে দিয়েছে warning of three ply face mask mandatory, মানে তোমাদের বাধ্যতামূলক। আর no candidate shall be allowed take part in P M T P E T without a fresh three ply face mask. তো থ্রি প্লাই ফেস মাস্ক ছাড়া তোমাদের কিন্তু এন্ট্রি দেওয়া হবে না। থ্রি প্লাই ফেস মাস্কের দাম মাত্র দশ টাকা, যে কোনো জায়গায় পাওয়া যায়। সবুজ কালারের, আকাশি কালার, সরি আকাশি কালারের যে মাস্কগুলো হয়, মাস্কের ছবিটাও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, কোনো রকম টেনশন তোমাদের হবে না। তো চলো মাস্কের ছবিটা তোমাদের একবার দেখিয়ে দিই। অন স্ক্রিন তোমরা এখন থ্রি প্লাই যে ফেস মাস্ক হয় সেটা কিন্তু তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, ঠিক আছে? এইভাবে থ্রি প্লাই ফেস মাস্ক হয়, যে কোনো দোকানে তোমাদের ওখানে পেয়ে যাবে, মাত্র দশ টাকা দাম। তো এই মাস্কটা সবাই কিনে অবশ্যই বাধ্যতামূলক নিয়ে যাবে। আর বারবার করে বলছি তোমরা স্যানিটাইজ নিয়ে যাবে নিজের সুরক্ষার জন্য, স্যানিটাইজ অবশ্যই নিয়ে যাবে, যেখানে ধরবে বারবার স্যানিটাইজ করতে থাকবে, ওকে, তোমাদের সুরক্ষার জন্য। আর যারা ডাব্লিউবি কনস্টেবলে তোমরা দিয়েছো ইন্টারভিউ, তারা তো সমস্ত কিছু জানো, তোমাদের বলার কোনো দরকার নেই। যারা নতুন ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য এটা বিশেষ করে। এবার চলো তোমাদের মাঠে কোন কোন ডকুমেন্টস লাগে বা কী কী ডকুমেন্টস দেখে সেই ডকুমেন্টসের লিস্টটা বা তালিকাটা সেটা তোমাদের একবার দেখিয়ে দিই।
তো আবগারি পুলিশের মাঠের জন্য কী কী ডকুমেন্টস প্রয়োজন সেটা তোমাদের আমি দেখিয়ে দিই। ওকে, তো ফার্স্ট দেখতে পাচ্ছ এক নম্বর পিইটি পিএমটি অ্যাডমিট কার্ড। মাঠের যে তোমাদের অ্যাডমিট কার্ড সেটা কিন্তু পরিষ্কারভাবে পরিচ্ছন্নভাবে সেটি অ্যাডমিট কার্ডটা প্রিন্ট আউট করে নিয়ে যাবে। তোমরা জানো পিইটি পিএমটির যে অ্যাডমিট কার্ড হয় সেটা তোমরা প্রিন্ট আউট করে নিয়ে যাবে, ওকে, ডাউনলোড করে। দ্বিতীয় নম্বর দেখতে পাচ্ছ identity proof, voter card, Aadhaar card, PAN card, driving licence. পরিচয়পত্র হিসেবে যে কোনো একটি documents, Aadhaar card, PAN card, driving licence. তো তোমরা জানো তোমাদের যে আইডেন্টি কার্ড সেটা কিন্তু তোমাদের লেগে থাকে, voter card, Aadhaar card, PAN card, driving licence, এই সম্পূর্ণগুলো লাগবে না। যে কোনো একটা যদি তোমাদের হয়ে যায়, আধার কার্ড হলে চলে যাবে, প্যান কার্ড হলে চলে যাবে, ড্রাইভিং লাইসেন্স হলে চলে যাবে, ভোটার কার্ড হলে চলে যাবে, যে কোনো একটা ডকুমেন্টস। ওকে, ভেবে বসো না যে সমস্ত ডকুমেন্টসই লাগবে, যে কোনো একটা। দেখো তিন নম্বর তোমাদের যে লাগবে এজ প্রুফ অফ মাধ্যমিক অ্যাডমিট কার্ড, বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা লাগে। তোমরা জানো তোমরা যে তোমাদের মাধ্যমিকে সরি তোমরা যে তোমাদের যে বয়সটা যে অ্যাপ্লিকেশন করেছিলে, মানে অ্যাপ্লিকেশন এক্সাইজ কনস্টেবলের যে বয়সটা যে দিয়েছে সেই বয়সে অনুযায়ী তোমাদের একটা ডকুমেন্টস দেখে। তো জানো তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড হলে চলে যায়, সেখানেও বয়স দেওয়া থাকে। ওকে, চার নম্বর দেখতে পাচ্ছ এডুকেশন কোয়ালিফিকেশান অল ডকুমেন্টস। তো তোমাদের শিক্ষাগত যোগ্যতার সমস্ত সার্টিফিকেট, রেজাল্ট, মাধ্যমিকের তোমরা ধরে রাখো অ্যাডমিট কার্ড থাকবেই, তার সাথে তোমাদের রেজাল্ট থাকবে, তার সাথে সার্টিফিকেট থাকবে। এবার যার যেটা যদি উচ্চ মাধ্যমিক যোগ করতে যাও তো সমস্ত কিছু, ওকে, সমস্ত কিছু ডকুমেন্টস সেখানে দিয়ে দেবে। আর সমস্ত ডকুমেন্টসের কিন্তু দু তিন কপি করে জেরক্স অবশ্যই নিয়ে যাবে। দেখতে পাচ্ছ পাঁচ নম্বর কাস্ট সার্টিফিকেট লাগবে, এসসি এসটি ওবিসি জাতির প্রমাণপত্র সার্টিফিকেট কিন্তু লেগে থাকে, কারণ তোমরা যারা দিয়েছিলে এসসি এসটি ওবিসি, তো দেখো তোমাদের এসসি এসটিতে ছাড় রয়েছে, উচ্চতায় ছাড় রয়েছে, বুকের ছাতিতে ছাড় রয়েছে, ওজনে ছাড় রয়েছে কিছুটা। তো অবশ্যই তোমরা অরিজিনাল কাগজগুলো নিয়ে যাবে এসসি এসটি। ওকে, সব সমস্ত ডকুমেন্টসই অরিজিনালি নিয়ে যাবে, তার সাথে দু তিন কপি করে জেরক্স অবশ্যই নিয়ে যাবে। দেখতে পাচ্ছ অনলি ওবিসি এ মানে O B C card renewal, O B C A O B C B প্রার্থীদের কিন্তু এক বছরের পুরনো যদি ওবিসি কাগজ হয়ে থাকে তারা রেনুয়াল লাগবে, বুঝতে পারছো? ওবিসি ক্যান্ডিডেটদের জন্য কিন্তু তোমাদের রেনুয়াল লাগবে যদি এক বছরের পুরনো তোমার কাস্ট সার্টিফিকেট হয়ে থাকে। সাত নম্বর দেখতে পাচ্ছ all documents two copy xerox, সমস্ত ডকুমেন্টসে তোমাদের দু কপি করে কিন্তু জেরক্স নিয়ে যেতে হবে। আর তার সাথে তোমাদের যে অরিজিনাল ডকুমেন্টস সেগুলোও নিয়ে যাবে, কারণ সেখানেও ডকুমেন্টসগুলো দেখা হবে। আর সবশেষে থাকছে তোমাদের এখানেও বলে দেওয়া আছে যে থ্রি প্লাই ফেস মাস্ক, তোমাদের কিন্তু থ্রি প্লাই ফেস মাস্ক পরে যেতে হবে। ওকে, তো দেখো তোমাদের এইরকম যদি তোমাদের থেকে থাকে, তো দেখতে পাচ্ছ ওবিসি রেনুয়াল যদি কেউ যদি করতে না পারো, তোমরা দেখতে পাচ্ছ ওবিসি রেনুয়াল যদি করতে না পারো কেউ, ওকে, ইন্টারভিউয়ের টাইমে তোমরা অ্যাড করতে পারবে। তো তোমাদের একটা কথা বলে দিই, তোমরা ইন্টারভিউয়ের টাইমে অ্যাড মানে রেনুয়াল রেনুয়ালটা করতে পারো, কোনো ব্যাপার নেই। কিন্তু তোমাদের একটা কথা বলে দিই, কেউ যদি এখন যদি কাস্ট সার্টিফিকেট অ্যাড করতে চাও অবশ্যই মাঠে অ্যাড করতে পারবে, অবশ্যই তোমরা অ্যাড করে নেবে, কারণ তোমাদের মেন্স এক্সামে কিন্তু তোমাদের সেটা কিন্তু অনেকটা এক দুই নম্বর কাট আপ কিন্তু কম গেলে তোমার হেল্প করবে, বুঝতে পারছো? কেউ কোনো রকম যদি ডকুমেন্টসে ভুল থাকে সেটা কিন্তু এখন ঠিক করতে পারবে মাঠের টাইমে। কারো যদি নামের স্পেলিং বা বিভিন্ন ধরনের কিছু ভুল হয়ে থাকে তো সেটা কিন্তু মাঠের টাইমে অবশ্যই ঠিক করা যায়, তো সবাই ঠিক করে নিতে পারো, বুঝতে পারছো?
অরিজিনাল ডকুমেন্টস আর তার সাথে কিন্তু দু কপি করে জেরক্স অবশ্যই নিয়ে যাবে। আর three ply face face mask তো পরে যেতে হবে, সবাই জেনে গেলে। আর ভিডিওটা দেখে ভালো লাগলে, যদি তোমাদের একটুকু হেল্পফুল বলে মনে হয়, অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো।